এই চেঞ্জেসটাকে আসলে আপনারা যদি মনে করেন সার্জারি, তাহলে কিছু বলার নেই। আসলে সার্জারিটা করব কোথায়, কোন দিক থেকে সার্জারি করব আসলে আমি বুঝতেছি না।
ঢাকাই চলচ্চিত্রের অন্যতম সম্ভাবনাময়ী নায়িকা পূজা চেরি বছর জুড়েই নানা কারণে আলোচনার তুঙ্গে থাকেন তিনি। কখনো সিনেমা কিংবা ব্যক্তিজীবন, পূজাকে নিয়ে দর্শকদের আগ্রহের কমতি নেই। সম্প্রতি একটি প্রসাধনী কোম্পানির অনুষ্ঠানে শুভেচ্ছা দূত হিসেবে যোগ দিয়েছিলেন ঢাকাই সিনেমার এ নায়িকা। সেখানে তাকে কিছুটা বোল্ড লুকেই দেখা যায়। শুধু তাই নয়, হাই মেকআপে পূজার চেহারাতেও আসে বেশ পরিবর্তন, আর এতেই যত বিপত্তির শুরু। ওই অনুষ্ঠান থেকে পূজার বেশ কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর সঙ্গে সঙ্গে শুরু হয় পূজা চেরিকে নিয়ে নতুন চর্চা। মেকআপের কারণে পূজার চেহারায় পরিবর্তন আসায় নেটিজেনরা মনে করছেন প্লাস্টিক সার্জারি করিয়েছেন পূজা চেরি। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এমন জল্পনা চাউর হলে তার নজরে আসে পূজার। এছাড়াও ফেসবুকে শেয়ার করা নায়িকার নিউ মেকআপের ছবি দেখে মন্তব্য ঘরেও একই দাবি করে বসেন নেটিজেনরা। অনেকে আফসোস করে লেখেন, প্লাস্টিক সার্জারির আগেই নাকি সুন্দর ছিল পূজা চেরি। কিন্তু ঘটনা কি আদৌ সত্যি? সত্যিই কি প্লাস্টিক সার্জারি করিয়েছেন এই ঢাকাই নায়িকা? সম্প্রতি গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পূজা। তিনি জানান, বিষয়টি নিয়ে বেশ অবাক হয়েছেন তিনি, কারণ তিনি যা করেননি অথচ তা নিয়েই আলোচনা হচ্ছে। বিষয়টি নিয়ে খানিকটা বিব্রতও এই নায়িকা। পূজা বলেছেন, ফেসবুকে মানুষের মন্তব্যে অনেক অবাক হয়েছে। আমি সার্জারি করিনি, জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব? প্লাস্টিক সার্জারির ফলাফল ভালো নয়, আমি জানি। এ কাজ কোনোদিনই করতে চাই না। নায়িকার ভাষ্যমতে বয়সের পরিবর্তনে চেহারাতেও এক ধরনের পরিবর্তনের ছাপ পড়ে। তাছাড়া মেকআপেও চেহারার পরিবর্তন হয়। ওই দিন অনুষ্ঠানে আমি কড়া মেকআপ করেছিলাম, এ কারণে ছবিতে আমার বয়সের পরিবর্তন লেগেছে, আর তাতেই এত সব কাহিনী। তিনি আরো বলেন, আমি তো প্লাস্টিক সার্জারি করিনি। যদি প্লাস্টিক সার্জারি করতাম, গোপন রাখতে চাইতাম, মানুষ জেনে গেলে খারাপ বলতো। শিশু শিল্পী হয়ে শোবিজে ক্যারিয়ার শুরু করেন পূজা চেরি। অভিনয় দিয়ে একে একে কেটে যায় তার ৬টি বছর। এরই মধ্যে দর্শকদের ডজন খানেক সিনেমা উপহার দিয়েছেন তিনি। পোড়ামন 2 সিনেমা দিয়ে নায়িকা হিসেবে অভিষেক হয় পূজা চেরির। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা নূরজাহান। এরপর দহন, প্রেম আমার 2, গলুই, শান সিনেমাগুলোতে বড় পর্দায় দেখা গেছে তাকে। পূজার হাতে বর্তমানে কোনো কাজ নেই, তবে বেশ কিছু সিনেমার অফার পেয়েছেন বলে শোনা যাচ্ছে।